হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে ব্যাবিলনে মানুষ জাদুর খুব চর্চা করত। সেসব কথা মোটামুটি ৩০০০ বছরের পুরনো ইতিহাস। জাদুকরদের জাদুর প্রভাবে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ত। তখন নবুয়ত রিসালাতের যুগ বিদ্যমান। নবী রাসূলগণের মুজিজা এবং জাদুকরদের কৌশল, এই দুয়ের মধ্যে পার্থক্য করতে না পেরে সাধারণ মানুষ প্রায় ধোকায় পড়ে যেত। অনেকে জাদুকরকে নবী ভেবে ভুল করত, আবার অনেকে নবীকে জাদুকর ভেবে ভুল করত। এই বিভ্রান্তি মানুষের জন্য কষ্টদায়ক হয়ে উঠল। এই অবস্থায় মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বাবিল শহরে দুজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা দুজনের নাম হারুত এবং মারুত। তারা পৃথিবীতে এলেন আল্লাহর নির্দেশে মানুষকে পরীক্ষা করবার উদ্দেশ্যে। সেই পরীক্ষার বিষয়বস্তু হল কালো জাদু। তারা কালো জাদুর জ্ঞান নিয়ে পৃথিবীতে এলেন। ফেরেশতাদ্বয় মানুষের কাছে যেয়ে বললেন নিজেদের পরিচয়, এবং তারা আরও বললেন তাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য কি। তাদের নিয়ে আসা কালো জাদুর জ্ঞানের কথাও তারা মানুষকে জানালেন। তারা বিস্তারিত বললেন, যারা আল্লাহ ও পরকাল চায় তারা যেন এই সমস্ত থেকে দূরে থাকে। কিছু মানুষ সব জেনে বুঝেই এই জ্ঞান অর্জন করতে চাইল। তারা স্বীকার করেই নিল যে পরকালে তাদের কোনো অংশ নেই, তারা যা পাওয়ার এই দুনিয়াতেই পেতে চায়। সেই সকল লোভীদের জন্য ফেরেশতারা কালো জাদুর জ্ঞান বিস্তার করে দিলেন। সেই সব লোকেরা কালো জাদু ব্যবহার করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। শয়তানের আসরে সবচেয়ে বেশি বাহবা সেই শয়তান পায় যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। আর যারা আল্লাহকে ভয় করল তারা এসব থেকে দূরে রইল। মূলত এটা ছিল আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য পরীক্ষা। যেহেতু ফেরেশতাগণ নবী অথবা জাদুকর কোনোটাই ছিলেন না, সুতরাং তাদের মৌজিজা দেখে তাদেরকে নবী বলে বিভ্রান্ত হওয়ার ব্যাপার ছিল না কোনো মানুষের জন্য। অপরদিকে যারা মূলতই জাদুর প্রতি আকৃষ্ট ছিল তারা আসলে নবুয়তের মৌজিজায় ঈমান আনার ব্যাপারে আগ্রহী ছিল না। তারা আল্লাহর বাণী নয়, বরং জাদুর ক্ষমতায় আকৃষ্ট ছিল। আজ অবধি ব্যাবিলন এক রহস্যময় স্থান। এখানে ঘটেছে নানা ঐতিহাসিক ঘটনা, নানা রহস্যের প্রসিদ্ধ এক নগরী এই বাবিল নগরী।